আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইদানিং খুবই বৃষ্টি হচ্ছে, কারণ এখন আষাঢ় মাস। আষাঢ় মাসের আর অল্প কিছুদিন আছে, তারপরেই পড়বে শ্রাবণ মাস। শ্রাবণ মাস আসলে আরো বেশি বৃষ্টি হবে। বৃষ্টির কারণে আমাদের বাড়ির পাশে মনে হচ্ছে একদম নদী হয়ে গিয়েছে। আর এই নদী হওয়ার কারণে একটা, সেটা হলো এখানে মাটি ফেলতে আসছিল যে গাড়িটা, সেই গাড়ির চাকার কারণে এখানে পানি জমাট বেঁধে গিয়েছে। তারপরে মনে করেন আমি নদীটা টপকায় চলে যাই কাঁঠাল গাছের নিচে কাঁঠাল কাটার জন্য। এই কাঁঠাল গাছে অনেকদিন যাবত কাঁঠাল ধরতো না, এইবার অনেকগুলাই কাঁঠাল এসেছে, প্রায় 7-8টা মতো। যেই গাছে এতদিন কোনো কাঁঠালই ধরতো না, মরা মরা ভাব হয়ে গিয়েছিল, সেই গাছে যে এতগুলা কাঁঠাল ধরবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া যে এতগুলো কাঁঠাল এবার ধরেছে গাছে। কাঁঠালগুলো বাড়ির সামনে থেকে অর্থাৎ রাস্তার পাশ থেকে নিয়ে চলে আসলাম বাড়ির পেছনের দিকে। আর এখন কাঁঠালের মুখগুলা কেটে দিতে হবে, অর্থাৎ কাঁঠালের বোটাগুলা কেটে দিতে হবে, নতুবা কাঁঠালের যে কষটা আছে সেই কষটা পড়বে না। অলরেডি দুইটা কাঁঠালের মুখ কাটা শেষ, অর্থাৎ বোটা কাটা শেষ। এখন কষটা পড়ুক, আপাতত আমরা বাড়ির পেছনের দিকে যাই। এখন যেতে যেতে এখানে শসা গাছ আছে আমাদের, একটা শসা ধরেছে দেখলাম। একটা শসা এখান থেকে দেখা যাচ্ছে, সেটা অনেক পাকা পেকে গিয়েছে, সেটা আর খাওয়া যাবে না। আর একটা শসা আছে, সেটা খাওয়া যাবে, কিন্তু আপনাদেরকে সেটা দেখাইতে পারতেছে না, কিন্তু আমি দেখতে পারছি সেটা। সেটা ওখান থেকে কাটতে হবে, নতুবা এখান থেকে একটা কোটা দিয়ে পারতে হবে। আমি এখন এই টিনের উপরে উঠতে পারবো না, কারণ টিনটা অনেকদিন আগেকার, অনেক নরম হয়ে আছে। এই টিনের উপরে উঠলে হয়তো বা টিন ভেঙে যেতে পারে। তারপরে আরেকটু সামনে এগোলে আমাদের একটা পেয়ারা গাছ আছে। এই পেয়ারা গাছের পেয়ারা কোনোদিনই খাওয়া যায় না, অনেক পোকা হয় এই পেয়ারা গাছের পেয়ারা। তো আমরা কোনোদিন এই পেয়ারা গাছের পেয়ারা খেতে পারি না, কিন্তু ধরে প্রচুর। বাড়ির পেছনে এখন আসছে একটা উদ্দেশ্য নেই, সেটা হলো বাড়ির পেছনে আরেকটা কাঁঠাল গাছ আছে। সেই কাঁঠাল গাছের কাঁঠাল আমরা খেয়েছি, এখন একটা কাঁঠাল বাকি আছে, আর একটা কাঁঠাল পচে গিয়েছে হয়তো বা সাথেই ধরে আছে ডালের সাথে। এখন ওই কাঁঠাল দুইটা পাড়তে হবে। যেহেতু দুইটা কাঁঠালের একটা কাঁঠালও খাওয়া যাবে না, সেহেতু আমরা কোটার মাথায় একটা কাঁচি বেঁধে নিয়েছি। আর কাঁচির মাথা দিয়ে টান দিলাম তো পচা কাঁঠালটা পড়ে গেল। পচা কাঁঠালটা পড়ে একদম ছড়াই গিয়েছে নিচে। তারপরে আমরা এই যে আস্ত কাঁঠালটা আছে সেই কাঁঠালটা পারলাম। সেই কাঁঠালটা এত শক্ত হয়েছে, উপর থেকে পারার পরে নিচে পড়ার পরে কোনো কিছুই হয় নাই। এবং এই কাঁঠালটা আমরা এখন খেতে পারবো না, যেহেতু আমাদের গরু নাই। গরু থাকলে গরুকে দিয়ে দিতাম, কিন্তু আমাদের গরু নাই। এই কাঁঠালগুলো নিয়ে এখন আমরা যাবো আমাদের ফুফুদের বাসায়, ফুফুদের দিয়ে আসার জন্য, কারণ ফুফুদের গরু আছে, সেই গরুগুলা খেতে পারবে। আমাদের বাসায় সেই আদিম যুগ থেকে 2024 সাল পর্যন্ত তো অনেকগুলা গরু পোষা হতো, সবসময় বাসায় গরু থাকতোই। কিন্তু এই বছর আমাদের বাসায় গরু নেই, কারণ আমাদের গোয়ালটা এত নিচু হয়ে গিয়েছে, বৃষ্টি হলে আমাদের গোয়ালে একদম পুরো পানি জমে যায়, তাই আর কি গরুর থাকতে খুব কষ্ট হয়। সেজন্য আমরা গরু কিনি নাই। গরুর গোয়ালটা ভালো করে সারা হলে তারপরে আমরা গরু আবার কিনবো ইনশাআল্লাহ। এখানে যে তিনটা কাঁঠাল আছে, এই তিনটা কাঁঠালের মধ্যে দুইটা কাঁঠাল খাওয়া যাবে হয়তো বা, আর একটা কাঁঠাল খাওয়া যাবে না, কারণ দুইটা কাঁঠাল এক গাছের আর একটা কাঁঠাল আর এক গাছের। কাঁঠালের সব মুখগুলা কেটে দেওয়ার পরে দেখেন ভাই, কাঁঠালের মুখ দিয়ে কি পরিমাণ কষ বেরোচ্ছে। এখন এই কাঁঠালগুলো আমি সরাসরি ফুপুদের বাসায় দিয়ে আসবো। কাঁঠাল পাড়তে যাওয়ার সময় আমি এই জাংলায় একটা শসা দেখে গিয়েছিলাম। এই শসাটা আমি কাঁচি দিয়ে পাড়তে পারছি না, বেঁধে একটা চিকন কোটা বেঁধে নিয়েছি। আর এই চিকন কোটার মাথা দিয়ে আমি শসাটা টানতেছি। শসার বোটার মাথায় যে টান দিয়েছি, শসার বোটা ছিঁড়ে গিয়েছে, এখন চালের উপরে পড়ে গিয়েছে, তাই আর কি কোটার মাথা দিয়ে একটু এগোনোর চেষ্টা করতেছি। তারপরে শসা পাড়া শেষ হয়ে গেলে এখনকার মতো আপাতত বাইরের কাজ শেষ। তাই আর কি আমি হাত ধুতে যাচ্ছি ট্যাপের কাছে। ট্যাপের কাছে গিয়ে আমি হাতটা ধুয়ে চলে আসলাম ঘরের মধ্যে। ঘরের মধ্যে এসে দেখি যে আম্মু কাঁঠালের আটি ভেজে রেখেছে। কাঁঠালের আটি ভাজা খেতে আমার কাছে একটু ভালোই লাগে, তাই আর কি তাড়াতাড়ি করে কাঁঠালের আটির ছালগুলা ছাড়িয়ে নিয়ে আমি খাওয়া শুরু করে দিলাম। তারপরে খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি ফুফুদের বাসায় কাঁঠালগুলা দিয়ে আসার জন্য।
যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে সেহেতু বাইক বের করা ঠিক হবে না, তাই আর কি সাইকেলটা নিয়ে আমি ফুফুদের বাসায় যাচ্ছি। এখন সাইকেলের হ্যান্ডেলে দুই ব্যাগটা বাঁধিয়ে নিয়ে আমি চলে যাব ফুফুদের বাসায়। বৃষ্টির মধ্যে আমার একটাই সমস্যা হয়, সেটা হলো সারা পথ ভালোভাবে আসে, কিন্তু বাড়ির সামনে আসলেই সাইকেলের চাকা অথবা বাইকের চাকা এমন ভাবে কাদা হয়, সেই কাদার কারণে ঘরে উঠতে গেলে পুরো ঘর একদম কাদা হয়ে যায়। তারপরে ফুফুদের বাসায় সরাসরি চলে আসলাম। ফুফুদের বাসায় আসার পরে গরুর সামনে নিয়ে যাচ্ছি কাঁঠালগুলা। গরু তো আমার দিকে একদম ডেবডেব করে তাকিয়ে আছে। এখন তো গরুকে কাঁঠালগুলা দেওয়া যাবে না, কারণ আমি তো জানি না গরুকে কখন কিভাবে খাওয়ায়, তাই আর কি এভাবে খাওয়ানো ঠিক হবে না। এদিকে আবার দেখি ছাগল বাবা যে কাঁঠালগুলা দেখি এদিকে মুখ দেওয়া শুরু করে দিয়েছে। ওদের সামনে থেকে আমি সরাতেই পারিনি, একটা কাঁঠালের বিচি নিয়ে দুজনে টানাটানি করা শুরু করে দিয়েছে। তো দেখতে দেখতে আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। যারা এখনো ফেসবুক পেজটা ফলো দেন নাই ফলো দিয়ে দেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।